ভিউয়ার্স, বাচ্চা থেকে বৃদ্ধ সবারই একটি পছন্দের রেসিপি নিয়ে চলে এসেছি আমি। আজ আমার রেসিপি হলো সবজি খিচুড়ি। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে একটি পাত্রে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা সবজিগুলো আমি ভালোভাবে ভেজে নেব। ভিউয়ার্স, এখানে আমি আমার পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন। দিয়ে দেবো সামান্য লবণ ও 4-5টা রসুনের কোয়া। দিয়ে সবজিটাকে আমি ভালোভাবে ভেজে নেব। হ্যাঁ, সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। একই পাত্রে দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো 3টা শুকনো মরিচ ও একটা তেজপাতা। দিয়ে দেবো একটা দারচিনি ও 3-4টা এলাচ, 1 চা চামচ জিরা পেস্ট। দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো 1 চা চামচ রসুন পেস্ট। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে আমি ভালোভাবে ভাজবো। এবার অ্যাড করব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া। তো ভিউয়ার্স, মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডালটা আমি ভালোভাবে ভেজে নেব। ভিউয়ার্স, এখানে আমি পোলার চাল দিয়েছি, আপনারা চাইলে নর্মাল যে চালটা বাসায় খান সেটাও দিতে পারেন। তবে পোলার চালটা দিয়ে খিচুড়ি রান্না করলে আলাদা একটা ফ্লেভার তৈরি হয়। আপনারা অবশ্যই পোলার চালটা বাসায় থাকলে ব্যবহার করবেন। এখানে আমি 300 গ্রাম চাল এবং 150 গ্রাম মসুরের ডাল নিয়েছি এবং মশলাটা ওই পরিমাণে নেওয়া। এবার চাল এবং ডালটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এবার চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পুঁইশাকের পাতা। পুঁইশাকের পাতাটা আমি আগে থেকে ভাজিনি, কারণ পুঁইশাকের পাতা কাঁচাটা দিলে খিচুড়িতে সব থেকে বেশি মজা লাগে। পুঁইশাকের পাতা দিয়ে চালটাকে আমি ভালোভাবে ভাজবো। এবার আগে থেকে ভেজে রাখা সবজিগুলো আমি অ্যাড করলাম। এবার দিয়ে চালের সঙ্গে সব সবজিগুলো খুব ভালোভাবে সময় নিয়ে নেড়ে নেব। এবার দিয়ে দেবো গরম পানি। ভিউয়ার্স, এই সময় এখানেও কোনো সময়ের জন্য ঠান্ডা পানি ব্যবহার করবেন না, গরম পানিটা ব্যবহার করবেন, না হলে খিচুড়ির স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। চালটা সম্পূর্ণ বয়েল না হওয়া পর্যন্ত আমি ঢেকে রান্না করব।
ভিউয়ার্স, এখানে আমি 300 গ্রাম চালের জন্য 700 গ্রাম পানি ব্যবহার করেছি। আপনারা যদি খিচুড়িটা একটু নরম ফেনা ফেনা খেতে চান তাহলে আপনারা 800 গ্রাম পানি ব্যবহার করতে পারেন। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো কাঁচামরিচ চিরা। এটা আমি ফ্লেভারের জন্য দিচ্ছি, আপনারা মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। ভিউয়ার্স, খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে। রান্না শেষ, চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি কিছুটা ঘি উপর থেকে ছিটিয়ে দিয়ে দমে রেখে দেবো। তো ভিউয়ার্স, রেসিপিটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।